নমস্কার বন্ধুরা, Jharna Cooking With Village Food সকলকে স্বাগত জানাই। আশা করি সকলেই খুব ভালো আছেন। আমি নতুন একটি রেসিপি নিয়ে আসছি, একদম বেকারি স্টাইলের বিস্কুট। আমি এটা কোনো ছাঁচ না দিয়েই আমি হাতেই এইরকম একটা বিস্কুটের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই আজ আপনাদের সঙ্গে এই বিস্কুটের রেসিপি শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হাতে দশ মিনিট সময় থাকলেই এইরকম একটি বিস্কুট আপনারাও বানাতে পারবেন। এই রেসিপির জন্য কি কি নিয়েছি বলে দেবো। এই রেসিপির জন্য নিয়েছি আমি গমের আটা এক বাটি, আর এখানে নিয়েছি বেসন একই বাটির হাফ বাটি, আর এখানে নিয়েছি চিনি গুঁড়ো করে নিয়েছি একই বাটির হাফ বাটি, আর এখানে আমি তেল নিয়েছি, যেই বাটির আটা নিয়েছি সেই বাটির হাফ বাটি মাপ করে তেল নিয়েছি। এরপর আমি একটা বড় পাত্র নিয়েছি, এই পাত্রের মধ্যে আটাগুলো ঢেলে দিলাম। এরপর দেব চিনি গুঁড়ো। চিনি গুঁড়ো দেওয়ার পর দেব বেসন। বেসনটা আমি শুকনো কড়াই একটু নেড়ে ভেজে নিয়েছিলাম, বেসনের একটা গন্ধ আছে, সে গন্ধটা যাওয়ার জন্য দিলাম পরিমাণ মতো লবণ আর খাবার সোডা। এরপর সবগুলো ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। বেসনটা দিলাম, এই বিস্কুটের কালারটা কিন্তু খুব সুন্দর আসবে, তাই আমি এখানে বেসন দিলাম। বাড়িতে বেসন না থাকলে আটা ময়দা দিয়েও করতে পারেন। এরপর আমি দিলাম তেল। তেল দিয়ে খুব ভালো করে আমি এর সঙ্গে খুব সুন্দর করে মাখিয়ে নেব। মাখিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। এতে কিন্তু জল দেওয়া যাবে না, এই তেল দিয়েই কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এর মধ্যে এই তেলটাই লাগবে, আর বেশি কিন্তু তেল লাগবে না। একটু সময় নিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর একটা ব্যাটার মাখিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অল্প অল্প ব্যাটার নিয়ে হাত দিয়ে গোল করে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে আমি গোল করে নিচ্ছি। খুব সুন্দর করে মুঠো করলেই কিন্তু গোল হয়ে যাবে। এরপর দুই হাতে তালু দিয়ে খুব সুন্দর করে আমি একটা গোল শেপ নেব। এইটা আপনারা আপনাদের পছন্দ মতো বিস্কুটের শেপ নিয়ে আসতে পারেন। আমি কিন্তু এটা গোল গোল বিস্কুট বানাবো। এরপর আমি একটা ছুরি নিয়েছি, ছুরি করে এইভাবে আমি দাগ টেনে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে এই বিস্কুটের ডিজাইনটা। এটা কিন্তু বানানো খুবই সোজা, যে কেউ এই বিস্কুট বানাতে পারবেন। দেখুন, দেখেই কিন্তু চেষ্টা করলেই পারবেন, খুবই সোজা, একদম সোজা বিস্কুট বানানো। এই তো আমার একটা হয়ে গেল। দেখুন কত সুন্দর হয়েছে বিস্কুটটা।
দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে। কিন্তু আপনাদের কেমন লাগছে আমি জানি না, কমেন্ট করে কিন্তু বলবেন কেমন লাগছে। এই থালার মধ্যে রেখে দিলাম। আরও একবার বিস্কুট একটা বানিয়ে আপনাদের দেখাবো বোঝার সুবিধার জন্য। দেখুন একইভাবে আমি একটু এর থেকে ডো নিয়েছি, নিয়ে হাত দিয়ে মুঠো করে নিয়ে হাত দুই হাত দিয়ে খুব ভালো করে গোল শেপ নিয়ে চলে আসবো। গোল শেপ করে নিয়েছি, দিয়ে একটু চেপটি দেব। তারপর ছুরি দিয়ে একইভাবে ছুরি দিয়ে একটু একটু করে দাগ কেটে নেব। দেখুন এইভাবে খুব সুন্দর করে দাগ কেটে নেব। দেখুন বন্ধুরা, একইভাবে আমি এই বিস্কুটটা কিন্তু বানিয়ে নিলাম, কত সুন্দর হয়েছে। এই বিস্কুটটা কিন্তু ওই থালার মধ্যে রেখে দেব। এই থালার মধ্যে বিস্কুট রাখার আগে আমি কিন্তু একটু তেল মাখিয়ে নিয়েছিলাম, আপনারাও কিন্তু একটু তেল মাখিয়ে নেবেন। আর এইভাবে একটু ছেড়ে ছেড়ে রাখতে হবে, কেননা বিস্কুট ফুলে বড় হয়ে যাবে। এভাবে আমি সব বিস্কুটগুলোই রেডি করে নেব। দেখুন বন্ধুরা, আমার সব বিস্কুটগুলোই রেডি করা হয়ে গেছে। এরপর আমি উনুন ধরিয়ে উনুনের উপরে কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে দিয়ে দিয়েছি বালি। কড়া কিন্তু গরম হয়ে গেছে। এরপর আমি এই তৈরি করা বিস্কুটগুলো এর উপরে বসিয়ে দিলাম। খুব সাবধানে কিন্তু বসা বসাতে হবে। খুব সুন্দর বসিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে হালকা আঁচে পনেরো থেকে কুড়ি মিনিট অপেক্ষা করব। পনেরো থেকে কুড়ি মিনিট হয়ে গেছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর বিস্কুটগুলো হয়ে গেছে আর ফুলে বড় হয়ে গেছে। এরপর এগুলোকে আমি তুলে নেব, তুলে ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো নামানোর আগে কিন্তু এখন একটু নরম থাকবে, ঠান্ডা হয়ে আসলে বিস্কুটগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি এই বিস্কুটগুলো তুলে প্লেটের মধ্যে রেখে দেব। খুব এখনও পুরোপুরি ঠান্ডা হয়নি। এরপর আমি এই প্লেটের মধ্যে সাজিয়ে দেব এই বিস্কুটের। দেখুন বন্ধুরা, উল্টো পিঠটাও কত সুন্দর হয়ে গেছে। বিস্কুটের রেসিপি আমার তৈরি হয়ে গেছে। আশা করি আমার এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।